আসসালামু আলাইকুম। প্রেসার মাপার জন্য অবশ্যই অভিজ্ঞ লোক কেন দরকার, চলুন আজকে একটা ভিডিও দেখাই। একটা ভিডিও দেখতে পাচ্ছেন, একটা সেভেন আপের বোতল, বোতলে প্রেসারের মেশিন লাগানো, যেটা automatic machine. Press button on করা হলো। এবার দেখুন সেভেন আপের বোতলের প্রেসার দেখেন কত উঠে গেছে। বোতলের কি ব্লাড প্রেসার থাকে দুইশো তিন বাই একশো আঠারো আসছে। তাহলে বুঝুন কেন অটোমেটিক মেশিন বাদ দিয়ে অবশ্যই অভিজ্ঞ মানুষকে দিয়ে প্রেসার মাপাতে হবে। যদি প্লাস্টিকের বোতলের প্রেসার দুইশো তিন বাই একশো আঠারো হয়, সিস্টোলিক যদি দুইশো তিন হয় এবং ডায়াস্টোলিক যদি একশো আঠারো হয়, তাইলে বুঝুন আপনার বা আপনার পরিবারের অসুস্থ জনের যার ব্লাড প্রেশার বেশি আছে তার ব্লাড প্রেশার মাপলে কি অবস্থা হবে। আসলেই কি তার ব্লাড প্রেশার ঠিক মতো মাপা হবে, ঠিক মতো কাউন্ট হবে তার প্রেশার? কোনোভাবেই কাউন্ট হবে না। তাহলে একজন যদি অসুস্থ ব্যক্তি হয়, তার যদি ব্লাড প্রেশার কমে যায় বা ব্লাড প্রেশার বেড়ে যায়, তাহলে আপনি বুঝতে পারবেন না। রোগী বারবার বললেও যে তার খারাপ লাগতেছে, তাও ব্লাড প্রেশারটা ঠিক হবে না। সেই ক্ষেত্রে অবশ্যই রোগী খারাপ হয়ে যেতে পারে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো অনেক ধরনের সমস্যা হতে পারে। তাই অবশ্যই অভিজ্ঞ মানুষ দিয়ে ব্লাড প্রেশার মাপা বা পরিমাপ করা উচিত। ধন্যবাদ।